আপনি কেমন মুসলমান?
আপনি কেমন মুসলমান?
হিন্দুদের পূজার মধ্যে যাই, আছে কি আছে না?
হিন্দুদের পূজার মধ্যে যাই, কি আছে না?
আপনি কেমন মুসলমান?
আপনি কেমন মুসলমান?
আপনি সক্কার মধ্যে জুয়া খেলে, আছে কি আছে না?
আপনি সক্কার মধ্যে জুয়া খেলে, আছে কি আছে না?
মদ খাই, গাঁজা খাই, নেশা খাই, আছে কি আছে না?
মদ খাই, গাঁজা খাই, নেশা খাই, আছে কি আছে না?
আমার বিষয়বস্তুর উপরে আলোচনা।
আমার বিষয়বস্তুর উপরে আলোচনা।
আপনি কেমন মুসলমান?
আপনি কেমন মুসলমান?
ঘুম থেকে উঠেই মানুষের গীবত দিয়া শুরু করেন, আছে কি আছে না?
ঘুম থেকে উঠে মানুষের গীবত দিয়া শুরু করেন, কি আছে না?
শাস্ত্রের মধ্যে বসলে দেখা যায় বড় বড় মুফতির অভাব নাই, ঠিক কিনা বলেন?
শাস্ত্রের মধ্যে বসলে দেখা যায় বড় বড় মুফতির অভাব নাই, ঠিক কিনা বলেন?
আরবি অক্ষর 29টা ধরায়া দেন, 5টা অক্ষর শুদ্ধভাবে বলতে পারবে না, ঠিক কিনা বলেন?
আরবি অক্ষর 29টা ধরায়া দেন, পাঁচটা অক্ষর শুদ্ধভাবে বলতে পারবে না, ঠিক কিনা বলেন?
এমন মুফতি আছে রে ভাই, হালালকে হারাম বলে, হারামকে হালাল বলে।
এমন মুফতি আছে রে ভাই, হালালকে হারাম বলে, হারামকে হালাল বলে।
শাস্ত্রের মধ্যে মুফতির অভাব নাই, এক পৃষ্ঠা ধরাই দিলে দাঁতগুলি ভেঙ্গে যাবে, একটা লাইন পড়ার মতন ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন?
শাস্ত্রের মধ্যে মুফতির অভাব নাই, এক পৃষ্ঠা ধরাই দিলে দাঁতগুলি ভেঙে যাবে, একটা লাইন পড়ার মতন ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন?
আমরা নবীজিকে চাই কি চাই না?
আমরা নবীজিকে চাই কি চাই না?
আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
জোরে জোরে কোন আল্লাহু আকবার।
জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই আয়াতে কারিমার মধ্যে তার হাবিবকে বলছেন, বন্ধু আপনি জানিয়ে দেন, আপনি বলুন, তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি রসুলের ইত্তেবা করো, আমি রাসূলের গোলামি করো, আমি রাসূলের আনুগত্য করো।
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই আয়াতে কারিমার মধ্যে তার হাবিবকে বলছেন, বন্ধু আপনি জানিয়ে দেন, আপনি বলুন, তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি রাসূলের ইত্তেবা করো, আমি রাসূলের গোলামি করো, আমি রাসূলের আনুগত্য করো।
আমরা যখন রাসূলের আনুগত্য করব তখন কি হবে?
আমরা যখন রাসূলের আনুগত্য করব তখন কি হবে?
আল্লাহ এটাও বলে দিচ্ছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, রাসূলের আনুগত্য করলে, রাসূলের গোলামি করলে, ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আমার আল্লাহর ভালোবাসা হয়ে যাবে।
আল্লাহ এটাও বলে দিচ্ছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, রাসূলের আনুগত্য করলে, রাসূলের গোলামি করলে, ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আমার আল্লাহর ভালোবাসা হয়ে যাবে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আপনি যদি রাসূলের আনুগত্য করেন, আল্লাহর ভালোবাসা হয়ে যাবে।
আপনি যদি রাসূলের আনুগত্য করেন, আল্লাহর ভালোবাসা হয়ে যাবে।
আর এই ভালোবাসার কারণে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ওয়া ইয়াগফির লাকুম, তাদের আমলনামায় যত গুনাহ থাকবে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, কমেন্ট করলাম, আমি তাদের সমস্ত গুনাহগুলি মোচন করে দিব।
আর এই ভালোবাসার কারণে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ওয়া ইয়াগফির লাকুম, তাদের আমলনামায় যত গুনাহ থাকবে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, কমেন্ট করলাম, আমি তাদের সমস্ত গুনাহগুলি মোচন করে দিব।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা রসুলকে ভালোবাসতে চাই কি চাই না?
আমরা রসুলকে ভালোবাসতে চাই কি চাই না?
মদিনা ইমানের বাড়ি, মদিনা ইমানের বাড়ি, ঠিক কিনা বলেন?
মদিনা ইমানের বাড়ি, মদিনা ইমানের বাড়ি, ঠিক কিনা বলেন?
ইমানের মূল নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইমানের মূল নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যতক্ষণ পর্যন্ত আপনার নিজের জানের চাইতে বেশি, আপনার ছেলে মেয়ে থেকে, মা বাবা থেকে, এভরিথিং, কুল কায়নাতের যা কিছু প্রিয় বস্তু আছে সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর হাবিবকে ভালো না বাসবেন ততদিন পর্যন্ত আপনি মুমিন হইতে পারবেন না।
যতক্ষণ পর্যন্ত আপনার নিজের জানের চাইতে বেশি, আপনার ছেলে মেয়ে থেকে, মা বাবা থেকে, এভরিথিং, কুল কায়নাতের যা কিছু প্রিয় বস্তু আছে সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর হাবিবকে ভালো না বাসবেন ততদিন পর্যন্ত আপনি মুমিন হইতে পারবেন না।
আল্লাহর হাবিবের মহাব্বতের নামই হচ্ছে ঈমান।
আল্লাহর হাবিবের মহাব্বতের নামই হচ্ছে ঈমান।
আমরা রসুলকে মহাব্বত করতে চাই কি চাই না?
আমরা রাসূলকে মহব্বত করতে চাই কি চাই না?
এ বন্ধুরা, বাবারা, এক নম্বর রসুলের ভালোবাসা থাকতে হবে অন্তরে।
এ বন্ধুরা, এক নম্বর রসুলের ভালোবাসা থাকতে হবে অন্তরে।
দুই নম্বর রাসূলের আনুগত্য থাকতে হবে প্রকাশ্যে।
দুই নম্বর রাসূলের আনুগত্য থাকতে হবে প্রকাশ্যে।
আল্লাহ কোরআনে ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
আল্লাহ কোরআনে ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা।
জোরে জোরে কোন আল্লাহু আকবার।
জোরে জোরে কোন আল্লাহু আকবার।
এই আমার যুবক ভাই বন্ধুরা রে,
এই আমার যুবক ভাই বন্ধুরা,
আয়াতের শাব্দিক অর্থ গভীর মনোযোগ।
আয়াতের শাব্দিক অর্থ গভীর মনোযোগ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা।
আল্লাহ ঘোষণা দিচ্ছেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, মুমিনেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, প্রবেশ করো।
আল্লাহ ঘোষণা দিচ্ছেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, মুমিনেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, প্রবেশ করো।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা ইসলামের মধ্যে অনেকেই পরিপূর্ণভাবে প্রবেশ করি নাই, ঠিক কিনা বলেন?
আমরা ইসলামের মধ্যে অনেকেই পরিপূর্ণভাবে প্রবেশ করি নাই, ঠিক কিনা বলেন?
অনেকে দাড়ি রাখে, মোছ রাখে না।
অনেকে দাড়ি রাখে, মোছ রাখে না।
অনেকে মোছ রাখে, দাড়ি রাখে না।
অনেকে মোছ রাখে, দাড়ি রাখে না।
অনেকে দাড়ি রাখে, নিম দাড়ি রাখে না।
অনেকে দাড়ি রাখে, নিম দাড়ি রাখে না।
অনেকে নিম দাড়ি রাখে, আবার বড় দাড়ি রাখে না।
অনেকে নিম দাড়ি রাখে, আবার বড় দাড়ি রাখে না।
আছে কি আছে না?
আছে কি আছে না?
অনেকে মেসওয়াক ব্যবহার করে না, মাথায় পাগড়ি ব্যবহার করে না, ডিলা কুলুপ ব্যবহার করে না, নবীর সুন্নতের আমল করে না।
অনেকে মেসওয়াক ব্যবহার করে না, মাথায় পাগড়ি ব্যবহার করে না, ডিলা কুলুপ ব্যবহার করে না, নবীর সুন্নতের আমল করে না।
সুতরাং আল্লাহ পাকের এই আয়াতে কারিমায় আল্লাহ ঘোষণা দিচ্ছেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল করো।
সুতরাং আল্লাহ পাকের এই আয়াতে কারিমায় আল্লাহ ঘোষণা দিচ্ছেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল করো।
অন্য আয়াতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
অন্য আয়াতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
গভীর মনোযোগ, আমাকে যে বিষয় দেওয়া হয়েছে সেটার উপর চেষ্টা করছি।
গভীর মনোযোগ, আমাকে যে বিষয় দেওয়া হয়েছে সেটার উপর চেষ্টা করছি।
আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না।
হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না।
জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমরা এই আয়াতের অর্থ সবসময় শুনি, কিন্তু এর সারমর্ম অনুধাবন করি না।
আমরা এই আয়াতের অর্থ সব সময় শুনি, কিন্তু এর সারমর্ম অনুধাবন করি না।
এই আয়াতে যারা মুমিন তাদেরকে আল্লাহ সম্বোধন করেছেন, কাফের কেনা, মুশরিক কেনা, মুনাফিক কেনা, বেঈমান কেনা, কোন ফাসিক কেনা।
এই আয়াতে যারা মুমিন তাদেরকে আল্লাহ সম্বোধন করেছেন, কাফের কেনা, মুশরিক কেনা, মুনাফিক কেনা, বেঈমান কেনা, কোন ফাসিক কেনা, যারা সাচ্চা মুমিন, মুমিনকে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, মুমিনেরা তোমরা আমি আল্লাহরে ভয় করো, বেঈমানের কথা বলে নাই।
যারা সাচ্চা মুমিন, মুমিনকে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, মুমিনেরা তোমরা আমি আল্লাহরে ভয় করো, বেঈমানের কথা বলে নাই। এ নিয়ামতপুরের যুবক ভাই বন্ধুরা, ওয়াজ মাহফিল করা ভালো, কিন্তু কিছু আমল সংশোধন করা আমাদের দরকার আছে কি আছে না?
এ নিয়ামতপুরের যুবক ভাই বন্ধুরা, ওয়াজ মাহফিল করা ভালো, কিন্তু কিছু আমল সংশোধন করা আমাদের দরকার আছে কি আছে না?
আল্লাহ মুমিনকে বলছেন, মুমিনেরা আমি আল্লাহরে ভয় করার মতন ভয় করো, যেমন ভয় করা দরকার।
আল্লাহ মুমিনকে বলছেন, মুমিনেরা আমি আল্লাহরে ভয় করার মতন ভয় করো, যেমন ভয় করা দরকার।
আল্লাহর যে হুকুম আছে ওই হুকুমগুলি আমাদের মেনে চলা দরকার আছে কি আছে না?
আল্লাহর যে হুকুম আছে ওই হুকুমগুলি আমাদের মেনে চলা দরকার আছে কি আছে না?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করেন।
অর্ধেক মানলেন অর্ধেক মানলেন না, এর নাম কোনদিন কশিন কালেও মুমিন হইতে পারে না, ঠিক কিনা বলেন?
অর্ধেক মানলেন অর্ধেক মানলেন না, এর নাম কোনদিন কশিন কালেও মুমিন হইতে পারে না, ঠিক কিনা বলেন?
এ আপনি কেমন মুসলমান?
আপনি কেমন মুসলমান?
হিন্দুদের পূজার মধ্যে যাই, আছে কি আছে না?
হিন্দুদের পূজার মধ্যে যাই, কি আছে না?
আপনি কেমন মুসলমান?
আপনি কেমন মুসলমান?
আপনি সক্কার মধ্যে জুয়া খেলে, আছে কি আছে না?
আপনি সক্কার মধ্যে জুয়া খেলে, আছে কি আছে না?
মদ খাই, গাঁজা খাই, নেশা খাই, আছে কি আছে না?
মদ খাই, গাঁজা খাই, নেশা খাই, আছে কি আছে না?
আমার বিষয়বস্তুর উপরে আলোচনা।
আমার বিষয়বস্তুর উপরে আলোচনা।
আপনি কেমন মুসলমান?
আপনি কেমন মুসলমান?
ঘুম থেকে উঠেই মানুষের গীবত দিয়া শুরু করেন, আছে কি আছে না?
ঘুম থেকে উঠে মানুষের গীবত দিয়া শুরু করেন, আছে কি আছে না?
শাস্ত্রের মধ্যে বসলে দেখা যায় বড় বড় মুফতির অভাব নাই, ঠিক কিনা বলেন?
শাস্ত্রের মধ্যে বসলে দেখা যায় বড় বড় মুফতির অভাব নাই, ঠিক কিনা বলেন?
আরবি অক্ষর 29টা ধরায়া দেন, 5টা অক্ষর শুদ্ধভাবে বলতে পারবে না, ঠিক কিনা বলেন?
আরবি অক্ষর 29টা ধরায়া দেন, পাঁচটা অক্ষর শুদ্ধভাবে বলতে পারবে না, ঠিক কিনা বলেন?
এমন মুফতি আছে রে ভাই, হালালকে হারাম বলে, হারামকে হালাল বলে।
এমন মুফতি আছে রে ভাই, হালালকে হারাম বলে, হারামকে হালাল বলে।
শাস্ত্রের মধ্যে মুফতির অভাব নাই, এক পৃষ্ঠা ধরাই দিলে দাঁতগুলি ভেঙ্গে যাবে, একটা লাইন পড়ার মতন ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন?
শাস্ত্রের মধ্যে মুফতির অভাব নাই, এক পৃষ্ঠা ধরাই দিলে দাঁতগুলি ভেঙে যাবে, একটা লাইন পড়ার মতন ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন?
গভীর মনোযোগ, আমরা সবাই কিন্তু মুমিন, এতে কোনো সন্দেহ নাই।
গভীর মনোযোগ। আমরা সবাই কিন্তু মুমিন, এতে কোনো সন্দেহ নাই।
আপনি ইমানদার, এটা বুকের মধ্যে হাত দিয়ে শক্তভাবে বলতে হবে, নিশ্চয় আমি মুসলমান, নিশ্চয় আমি ইমানদার।
আপনি ইমানদার, এটা বুকের মধ্যে হাত দিয়ে শক্তভাবে বলতে হবে, নিশ্চয় আমি মুসলমান, নিশ্চয় আমি ইমানদার।
ইমানের ক্ষেত্রে দুর্বলতা প্রকাশ করা যাবে না।
ইমানের ক্ষেত্রে দুর্বলতা প্রকাশ করা যাবে না।
যদি কেউ বলে আমি আর ইমান আছি কি আছে না, সন্দেহ আছে, আমি এখনো মুমিন হইতে পারি নাই, তাহলে বুঝতে হবে তার ইমান এখনো ঠিক হয় নাই।
যদি কেউ বলে আমি আর ইমান আছি কি আছে না, সন্দেহ আছে, আমি এখনো মুমিন হইতে পারি নাই, তাহলে বুঝতে হবে তার ইমান এখনো ঠিক হয় নাই।
যারা বুকে হাত দিয়া শক্তভাবে কমেন্ট করতে পারে, হ্যাঁ আমি অবশ্যই মুসলমান, এই ব্যক্তিটাই হচ্ছে ইমানদার মুসলমান।
যারা বুকে হাত দিয়া শক্তভাবে কমেন্ট করতে পারে, হ্যাঁ আমি অবশ্যই মুসলমান, এই ব্যক্তিটাই হচ্ছে ইমানদার মুসলমান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ইমানদার অর্থ কি জানেননি?
ইমানদার অর্থ কি জানেননি?
অনেক আলোচনা।
অনেক আলোচনা।
ইমানদার অর্থ হচ্ছে বিশ্বাস করা, আর মুসলমান অর্থ কি জানেননি?
ইমানদার অর্থ হচ্ছে বিশ্বাস করা, আর মুসলমান অর্থ কি জানেননি?
মুসলমান অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা।
মুসলমান অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা।
আল্লাহ কোরআনে যে ঘোষণা দিয়েছেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে মুমিনরা তোমরা ভয় করার মতন ভয় করো, গীবত কইরো না, আমি আল্লাহ হারাম করে দিয়েছি।
আল্লাহ কোরআনে যে ঘোষণা দিয়েছেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে মুমিনরা তোমরা ভয় করার মতন ভয় করো, গীবত কইরো না, আমি আল্লাহ হারাম করে দিয়েছি।
আল্লাহর নবীজি ঘোষণা দিচ্ছেন, যুবক ভাই বন্ধুরা গভীর মনোযোগ, হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ হাসতে হাসতে জান্নাতে যাইব, আর আল্লাহরে বলবে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার জীবনে তো এত নেক আমল করি নাই, এত বড় বড় নেক আমল কোথায় থেকে আসছে?
আল্লাহর নবীজি ঘোষণা দিচ্ছেন, যুবক ভাই বন্ধুরা গভীর মনোযোগ, হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ হাসতে হাসতে জান্নাতে যাইব, আর আল্লাহরে বলবে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার জীবনে তো এত নেক আমল করি নাই, এত বড় বড় নেক আমল কোথায় থেকে আসছে?
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ, মজার একটা হাদিস।
গভীর মনোযোগ, মজার একটা হাদিস।
হাসরের ময়দানে একদল মানুষ আনন্দের সাথে নাচতে নাচতে জান্নাতে যাবে, আর আল্লাহকে জিজ্ঞেস করবে, আল্লাহ এত নেক আমল করি নাই, এত নেক আমল করি নাই, তুমি বুঝি খুশি হইয়া আমাদেরকে নেক আমল দিয়েছ।
হাসরের ময়দানে একদল মানুষ আনন্দের সাথে নাচতে নাচতে জান্নাতে যাবে, আর আল্লাহকে জিজ্ঞেস করবে, আল্লাহ এত নেক আমল করি নাই, এত নেক আমল করি নাই, তুমি বুঝি খুশি হইয়া আমাদেরকে নেক আমল দিয়েছ।
আল্লাহ বলবে, বান্দারা রে, ও আমার বান্দা, তোমার জীবনে তুমি এত নেক আমল করো নাই, তবে দুনিয়ার মধ্যে যারা তোমার গীবত করত, তোমার বদনাম করত, তোমাকে গালি দিত, তোমাকে খাটু করত, তোমাকে লজ্জিত করত, এ আমার বান্দা তুমি শুনো, যারা তোমার দোষগুলি চর্চা করত তার আমল নামায় যত নেক আমল ছিল ওই নেক আমলগুলো আমি তোমার আমল নামায় যোগ করে দিয়েছি, আর তোমার আমল নামায় যত গুনাহ ছিল ওই নেককার ব্যক্তির আমল নামায় দিয়েছি।
আল্লাহ বলবে, বান্দারা রে, ও আমার বান্দা, তোমার জীবনে তুমি এত নেক আমল করো নাই, তবে দুনিয়ার মধ্যে যারা তোমার গীবত করত, তোমার বদনাম করত, তোমাকে গালি দিত, তোমাকে খাটু করত, তোমাকে লজ্জিত করত, এ আমার বান্দা তুমি শোনো, যারা তোমার দোষগুলি চর্চা করত তার আমল নামায় যত নেক আমল ছিল ওই নেক আমলগুলো আমি তোমার আমল নামায় যোগ করে দিয়েছি, আর তোমার আমল নামায় যত গুনাহ ছিল ওই নেককার ব্যক্তির আমল নামায় দিয়েছি।
জোরে জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে জোরে কন নাউজুবিল্লাহ।
কোরআনে তো নবীজির শান মুনাফিকি দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিকি দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা।
কোরআনে তো নবীজির শান মুনাফিকি দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিকি দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা।
আমরা মদিনা চাই কি চাই না?
আমরা মদিনা চাই কি চাই না?
শাক কমার সিরাজাম মুনিরা কোরআনের ঘোষণা,
সাক্ষ্য কমার সিরাজাম মুনিরা, কোরআনের ঘোষণা, আকাশের চাঁদ ডাকে দে নবীজি জমিনে আসনা।
আকাশের চাঁদ ডাকি দে নবীজি জমিনে আসনা। জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
শাক কমার সিরাজাম মুনিরা কোরআনের ঘোষণা,
সাক্ষ্য কমার সিরাজাম মুনিরা, কোরআনের ঘোষণা,
আকাশের চাঁদ ডাকি দে নবীজি জমিনে আসনা।
আকাশের চাঁদ ডাকে দে নবীজি জমিনে আসনা।
নবীর ডাকে
নবীর ডাকে
নবীর ডাকে সারা দে চাঁদে টুকরা হই দুই খানা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা।
নবীর ডাকে সারা দে চাঁদে টুকরা হই দুই খানা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা।
আমরা নবীজির শান চাই কি চাই না?
আমরা নবীজির শান চাই কি চাই না?
এ নিয়ামতপুরের মানুষ সবাই আশিকে রাসূল, সুন্নি মুসলমান, নামাজের ওয়াজ দিলে কোনো ওয়াজ, মুনাফিক মুসলমানের ওয়াজ সব শুনলাম।
এ নিয়ামতপুরের মানুষ সবাই আশিকে রাসূল, সুন্নি মুসলমান, নামাজের ওয়াজ দিলে ওয়াজ, মুনাফিক মুসলমানের ওয়াজ সব শুনলাম।
আশিকে রাসূলের কাছে সবচাইতে ভালো লাগে নবীজির শান শুনলে, ঠিক কিনা বলেন?
আশিকে রাসূলের কাছে সবচাইতে ভালো লাগে নবীজির শান শুনলে, ঠিক কিনা বলেন?
খাইবার প্রান্তিন আলীর কোলে নবী সাইয়্যিদুনা,
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদুনা,
আসর নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না।
আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না।
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদুনা,
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদুনা, আসর নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না।
আসর নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য ডাক দে নবীজি, আলী নামাজি পড়ো না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা।
ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য ডাক দে নবীজি, আলী নামাজি পড়ো না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা।
কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা।
কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা।
জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
এ বন্ধুরা, বাবারা, বলতে চেয়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা।
এ বন্ধুরা, বাবারা, বলতে চেয়েছিলাম, আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
হে ইমানদারেরা, বিশ্বাসীরা, বড় দাড়ি রাখলা, নিম দাড়ি রাখলা না, ইসলামে প্রবেশ করলা না, গীবত করলা, শিকায়ত করলা, পরনিন্দা করলা, চুগলখড়ি করলা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করলা না।
হে ইমানদারেরা, বিশ্বাসীরা, বড় দাড়ি রাখলা, নিম দাড়ি রাখলা না, ইসলামে প্রবেশ করলা না, গীবত করলা, শিকায়ত করলা, পরনিন্দা করলা, চুগলখড়ি করলা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করলা না।
ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইত্তাকুল্লাহ, আল্লাহ মুমিনকে সম্বোধন করে বলতেছেন, বিশ্বাসীরা, মুমিনেরা, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আর মুসলমান না হয়ে কবরে আইসো না, মুসলমান না হয়ে ইন্তেকাল কইরো না।
আল্লাহ মুমিনকে সম্বোধন করে বলতেছেন, বিশ্বাসীরা, মুমিনেরা, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো, আর মুসলমান না হয়ে কবরে আইসো না, মুসলমান না হয়ে ইন্তেকাল কইরো না।
মুসলমান অর্থ কি আমাদের জানা দরকার আছে কিনা বলেন?
মুসলমান অর্থ কি আমাদের জানা দরকার আছে কিনা বলেন?
মুসলমান অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা।
মুসলমান অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা।
একটু চিৎকার দিয়ে বলবেন, আমার আপনার জীবনের পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, ন্যাশনাল জীবন, আন্তর্জাতিক জীবন, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত আমরা কার কাছে আত্মসমর্পণ করব?
একটু চিৎকার দিয়ে বলবেন, আমার আপনার জীবনের পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, ন্যাশনাল জীবন, আন্তর্জাতিক জীবন, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত আমরা কার কাছে আত্মসমর্পণ করব?
এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করা দরকার আছে কিনা বলেন?
এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করা দরকার আছে কিনা বলেন?
একটু জবান খুলে বলেন, আমার আপনার ভালো মন্দ যা কিছু আছে সব কিছুর কৈফিয়ত আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না?
একটু জবান খুলে বলেন, আমার আপনার ভালো মন্দ যা কিছু আছে সব কিছুর কৈফিয়ত আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না?
আমার আল্লাহ পাক ফরমান, আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, বিধান হবে তার।
আমার আল্লাহ পাক ফরমান, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, বিধান হবে তার।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা আল্লাহর বিধান মানব না শয়তানের বিধান মানব?
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা আল্লাহর বিধান মানব না শয়তানের বিধান মানব?
এই যুবক ভাইরা, একটু আমার সাথে শব্দ করতে হবে, তাহলে আলোচনা করতে পারবো।
এই যুবক ভাইরা, একটু আমার সাথে শব্দ করতে হবে, তাহলে আলোচনা করতে পারবো।
আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ বলতেছেন সৃষ্টি যার, বিধান হবে তার।
আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ বলতেছেন সৃষ্টি যার, বিধান হবে তার।
যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা ওই আল্লাহর বিধান মানব না শয়তানের বিধান মানব?
যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা ওই আল্লাহর বিধান মানব না শয়তানের বিধান মানব?
শয়তানের বিধান মানব না আল্লাহর বিধান মানব?
শয়তানের বিধান মানব না আল্লাহর বিধান মানব?
আপনি যদি শয়তানের বিধান মানেন, এ বন্ধুরা বাবারা, আপনি কবরে রসুল পাবেন না, হাসরে মিজানে পুলসিরাতে রসুল পাবেন না।
আপনি যদি শয়তানের বিধান মানেন, এ বন্ধুরা বাবারা, আপনি কবরে রসুল পাবেন না, হাসরে মিজানে পুলসিরাতে রসুল পাবেন না।
আপনি যদি আমার আল্লাহর বিধান মানেন, আমার আল্লাহর বিধান মানলে আমার রসুল মিল গায়েগা, আমার রসুলকে পাবেন, কবরে পাবেন, হাসরে পাবেন, মিজানে পাবেন, পুলসিরাতের ঘাটে পাবেন, জান্নাতে জান্নাতে আমার নবীজির দিদার পেয়ে যাবেন।
আপনি যদি আমার আল্লাহর বিধান মানেন, আমার আল্লাহর বিধান মানলে আমার রসুল মিল গায়েগা, আমার রসুলকে পাবেন, কবরে পাবেন, হাসরে পাবেন, মিজানে পাবেন, পুলসিরাতের ঘাটে পাবেন, জান্নাতে জান্নাতে আমার নবীজির দিদার পেয়ে যাবেন।
আল্লাহর হুকুম কি?
আল্লাহর হুকুম কি?
গীবত করবেন না ছাড়বেন?
গীবত করবেন না ছাড়বেন?
আসুন এবার যারা দুনিয়ার মধ্যে অনেক নেক আমল করেছে, আল্লাহ নবীজি ফরমান, আমার উম্মতের মধ্যে সবচাইতে গরিব উম্মত হচ্ছে ওই ব্যক্তি যে নাকি অনেক নেক আমল নিয়ে হাসরের ময়দানে উঠবে।
আসুন এবার যারা দুনিয়ার মধ্যে অনেক নেক আমল করেছে, আল্লাহ নবীজি ফরমান, আমার উম্মতের মধ্যে সবচাইতে গরিব উম্মত হচ্ছে ওই ব্যক্তি যে নাকি অনেক নেক আমল নিয়ে হাসরের ময়দানে উঠবে।
একটা তাকবীর দেন, নারে তাকবীর,
একটা তাকবীর দেন, নারে তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ জিন্দাবাদ, লাল গোলাপ শুভেচ্ছা,
জিন্দাবাদ, লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার প্রাণপ্রিয় ভাই বাবারা, আমাদের প্রধান আকর্ষণ যিনি সারা বাংলার সৃষ্টিকারী, মুফাসসির কোরআন, মুজাহিদ আহলে সুন্নাত, সুমিষ্টবাসী, মুনাজির আজম, বাতিলের আতঙ্ক আল্লামা পীর মুফতি জুবাইর আহমেদ ফাতিহ বিন হুসাইন সাহেব আমাদের মঞ্চে অবস্থান করতেছেন।
আমার প্রিয় ভাই বাবারা, আমাদের প্রধান আকর্ষণ যিনি সারা বাংলার সৃষ্টিকারী, মুফাসসির কোরআন, মুজাহিদ আহলে সুন্নাত, সুমিষ্টবাসী, মুনাজির আজম, বাতিলের আতঙ্ক আল্লামা পীর মুফতি জুবাইর আহমেদ ফাতিহ হুসাইন সাহেব আমাদের মঞ্চে অবস্থান করতেছেন।
আমরা সবাই বলি মারহাবা।
আমরা সবাই বলি মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত।
প্রধান আকর্ষণের আগমন আল্লামা মুফতি জুবাইর আহমেদ ফাতিহ বিন হুসেন সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে।
প্রধান আকর্ষণের আগমন আল্লামা মুফতি জুবাইর আহমেদ ফাতিহ বিন হুসাইন সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে।
আমার প্রাণপ্রিয় ভাই বাবারা, যিনি আমাদের মঞ্চে অবস্থান করে আজকে আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন, আমরা অত্যন্ত ভালো করে চিনি, ঠিক কিনা বলেন?
আমার প্রাণপ্রিয় ভাই বাবারা, যিনি আমাদের মঞ্চে অবস্থান করে আজকে আমাদের মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন, আমরা অত্যন্ত ভালো করে চিনি, ঠিক কিনা বলেন?
সারা বাংলার একজন উজ্জ্বল নক্ষত্র, আমরা বলি আলহামদুলিল্লাহ।
সারা বাংলার একজন উজ্জ্বল নক্ষত্র, আমরা বলি আলহামদুলিল্লাহ।
একজন বিজ্ঞ আলেম এবং সহি আলেম, আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের উজ্জ্বল নক্ষত্র, ফুরফুরা সিলসিলার একজন উজ্জ্বল নক্ষত্র, লেখক এবং গবেষক আল্লামা পীর মুফতি জুবাইর আহমেদ ফাতিহ বিন হুসাইন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমিহি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
একজন বিজ্ঞ আলেম এবং সহি আলেম, আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের উজ্জ্বল নক্ষত্র, ফুরফুরা সিলসিলার একজন উজ্জ্বল নক্ষত্র, লেখক এবং গবেষক আল্লামা পীর মুফতি জুবাইর আহমেদ ফাতিহ হুসাইন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমিহি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমরা সবাই দয়া করে বসে যাই।
আমরা সবাই দয়া করে বসে যাই।
আমার ভাই বাবারা, আমি আলোচনা এখানে শেষ করে দিব।
আমার ভাই বাবারা, আমি আলোচনা এখানে শেষ করে দিব।
আমি আমার মুরব্বীদেরকে বসে কখন আলোচনা করি নাই।
আমি আমার মুরব্বীদেরকে বসে কখন আলোচনা করি নাই।
আর আমরা তো এই গ্রামের, আমাদের আলোচনা আপনারা সবসময় শুনে থাকেন।
আর আমরা তো এই গ্রামের আমাদের আলোচনা আপনারা সবসময় শুনে থাকেন।
যারা মেহমান, আমরা তাদেরকে welcome দিব, রিসিপশন করব, তাদেরকে সম্মান করব, এটাই হচ্ছে আমাদের আদব, ঠিক কিনা বলেন?
যারা মেহমান আমরা তাদেরকে welcome দিব, রিসিপশন করব, তাদেরকে সম্মান করবো, এটাই হচ্ছে আমাদের আদব, ঠিক কিনা বলেন?
গীবতের আলোচনা, পরনিন্দার আলোচনা সবসময় আপনারা শুনে থাকেন।
গীবতের আলোচনা, পরনিন্দার আলোচনা সবসময় আপনারা শুনে থাকেন।
আমাকে এটার উপরে একটু চাপ দেওয়া হয়েছে আলোচনা করার জন্য, আরও বিষয় দেওয়া হয়েছে।
আমাকে এটার উপরে একটু চাপ দেওয়া হয়েছে আলোচনা করার জন্য, আরও বিষয় দেওয়া হয়েছে।
তো যাক, যেহেতু সময় খুব কম ছিল, যতটুকু সম্ভব ততটুকু আলোচনা করেছি।
তো যাক, যেহেতু সময় খুব কম ছিল, যতটুকু সম্ভব ততটুকু আলোচনা করেছি।
আল্লাহ পাক যেন আমাদেরকে মানার মতন তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে মানার মতন তৌফিক দান করেন।
আমরা সবাই বলি আমিন।
আমরা সবাই বলি আমিন।
অল্প কিছু সময় কথা বলেছি, আমাকে নিয়ে কি সমালোচনা করবেন না।
অল্প কিছু সময় কথা বলেছি, আমাকে নিয়ে কেউ সমালোচনা করবেন না।
দুই একটা শান গিয়েছি, শান আমরা সুন্নি মুসলমান পছন্দ করি, ঠিক কিনা বলেন?
দুই একটা শান গিয়েছি, শান আমরা সুন্নি মুসলমান পছন্দ করি, ঠিক কিনা বলেন?
অনেকে আমাদেরকে একটু টিস্কারি মুস্কারি করা উচিত নিয়ে, তবে বুঝতে হবে রাসূলের শান নিয়ে কেউ যদি টিস্কারি মুস্কারি করা, তার ইমানের মধ্যে ভেজাল আছে, আছে কি আছে না?
অনেকে আমাদেরকে টিস্কারি মুস্কারি করা উচিত নেই, তবে বুঝতে হবে রাসূলের শান নিয়ে কেউ যদি টিস্কারি মুস্কারি করা, তার ইমানের মধ্যে ভেজাল আছে, আছে কি আছে না?
নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি হচ্ছে আমল, ইমানের একটা শাখা।
নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি হচ্ছে আমল, ইমানের একটা শাখা।
আর ইমান তাজা হয় রসুলের শান শুনলে।
আর ইমান তাজা হয় রসুলের শান শুনলে, এই ইমান তাজা হয় রসুলের শান শুনলে, রসুলের শান নিয়ে যারা কটূক্তি করবে সে তওবা করলেও সহজ আল্লাহ ক্ষমা করবে না, ঠিক কিনা বলেন?
এই ইমান তাজা হয় রসুলের শান শুনলে। রসুলের শান নিয়ে যারা কটূক্তি করবে, সে তওবা করলেও সহজ আল্লাহ ক্ষমা করবে না, ঠিক কিনা বলেন? আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, করতে হবে, আল্লাহ তওবা করলে মাফ করবে।
আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, করতে হবে, আল্লাহ তওবা করলে মাফ করবে।
রসুলের শানে গুস্তাখি করলে, বেয়াদবি করলে আপনি মনে রাখবেন, লানাতাল্লাহ, দুনিয়া তো আপনার উপর লানত, পর কালো তাদের উপর আল্লাহর লানত, ঠিক কিনা বলেন?
রসুলের শানে গুস্তাখি করলে, বেয়াদবি করলে আপনি মনে রাখবেন, লানাতাল্লাহ, দুনিয়া তো আপনার উপর লানত, পর কালো তাদের উপর আল্লাহ লানত, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক আমাদের সকলকে আকাইদা আহলে সুন্নতের উপরে কবুল করুক, নিজের জানের চাইতে আরো বেশি যেন পেয়ারা হাবিব সরকারে দু আলম নূরে মুজাসসাম নূর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারি।
আল্লাহ পাক আমাদের সকলকে আকীদা আহলে সুন্নাতের উপরে কবুল করুক, নিজের জানের চাইতে আরো বেশি যেন পিয়ারা হাবিব সরকারে দু আলম নূরে মুজাসসাম নূর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারি।
আল্লাহ পাক সেই ঈমান আমাদেরকে নসিব করুক।
আল্লাহ পাক সেই ঈমান আমাদেরকে নসিব করুক।
আমিন আমিন।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।